আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো ম্যাংগো জুস। তো আমি কিভাবে বাসায় নিজের গাছের পাকা আম দিয়ে ম্যাংগো জুসটা তৈরি করি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো গরমের দিনে এরকম একটা ম্যাংগো জুস যদি নিজের হাতে বানিয়ে খেতে পারেন তাহলে আর কি লাগে বলেন তো। তো চলুন শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি কয়েকটা পাকা আম নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের গাছের আম, একদম গাছ পাকা আম, দেখতেই পারছেন কতটা সুন্দর। তো আমগুলো এখন হচ্ছে আমি খোসা ছাড়িয়ে নিব। তো এই যে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ভাগ করে চাকু দিয়ে এভাবে করে ছাড়িয়ে নিয়েছি। আমগুলো অনেক পাকা, একদম নরম হয়ে গেছে, গাছে এরকম পেকে থাকে। তো আমি কয়েকটা আম হাত দিয়েই পারছি, ছোটো গাছে হয়েছে তো। আবার হচ্ছে যা উপরে তা লাঠি দিয়ে পারলে নিচে পড়লে এরকম হয়ে যায় আর কি, ছেঁচা খায় আর এরকম হয়ে যায়। তো যাই হোক, এভাবে করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিব। তো এই যে খোসা ছাড়ানো হয়ে গেছে দেখুন আমার আমগুলো। তো কালারটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর। তো এখন হচ্ছে এই যে ব্লেন্ডারে একটা জগ নিয়েছি, দেখুন এই জগের ভিতরে আমি আমগুলো দিয়ে দিব। তো আমগুলো এমনিতেই দেখুন কতটা পাকা, তো এটা ব্লেন্ডারে অল্প একটু ইয়া করলে হয়ে যাবে। তো এরকম ফ্রেশ গাছ থেকে পেরে জুস বানিয়ে যদি নিজের হাতে খাওয়া যায় তা আর কী লাগে। তো আমরা বাচ্চাদেরকে যদি এভাবে বানিয়ে দিতে পারি তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে নেয় এবং কি স্বাস্থ্যসম্মত জিনিস। তো আমরা বাজার থেকে যে ম্যাংগো জুসটা বাচ্চাদেরকে কিনে এনে খাওয়াই তা একদমই ঠিক না। তারপরে আমরা কি করব, অনেক সময় বাচ্চাদেরকে দেই। তো এখানে হচ্ছে আমি এই যে পানি দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ, আর চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। তো আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা অ্যাড করে নেবেন। তো যারা বেশি চিনি খেতে পছন্দ করেন তারা বেশি দিয়ে দিবেন। তো এখন হচ্ছে আমি ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করে নিব। 2 মিনিট ব্লেন্ড করব যেন একদম স্মুথ হয়, খুব সুন্দর হয়, কোনো রকমের জানি ইয়া না থাকে, এজন্য 2 মিনিট ব্লেন্ডার করলেই হবে। তো এটা তো অনেক পাকা আম, 1 মিনিট করলেই হয়ে যায়। তারপরে 2 মিনিট যদি করেন তাহলে খুব সুন্দর হবে।
তো এই যে দেখুন আমি এরকম ঘন করেছি। তো আপনারা চাইলে এর চেয়ে পাতলাও করতে পারেন আর হচ্ছে এর চেয়ে ঘন করতে পারেন। তো আমার কাছে আমি যেরকমটা রেখেছি এরকম করে জুসটা তৈরি করলে ভালো লাগে। তো জুসটা বানানো হয়ে গেছে। তো এখন হচ্ছে দেখুন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি, কতটা সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, লাগে জানি কত সুন্দর একটা কালার করছে। তো হয়ে গেছে আমার জুস বানানো রেডি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এটা যদি বাচ্চাদেরকে এত সুন্দর করে জুসটা তৈরি করে বাচ্চাদের সামনে দিতে পারেন তাহলে কিন্তু বাচ্চারা অনেক মজা করে খেয়ে নেবে। তো আমি সবসময় চেষ্টা করি আমার নিজের হাতে তৈরি করে বাচ্চাদেরকে দেওয়ার জন্য, সব কিছুই কষ্ট হলেও নিজের হাতে দেওয়ার চেষ্টা করি সমস্ত কিছু। তো আজকের এই ম্যাংগো জুসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।